আপনি দেখছেন এই মুহূর্তে NH Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আসুক বাংলা ভাগ করতে কি করে রুখতে হয় দেখিয়ে দেব, বিধানসভায় দৃপ্ত কণ্ঠে ঘোষণা মমতার। গত কয়েকদিন ধরেই বিজেপির হরেক নেতা দাবি তুলছেন বাংলাকে ভেঙে টুকরো টুকরো করার। এদিন অর্থাৎ সোমবার রাজ্য বিধানসভায় সেই সব নেতাদের কার্যত একহাত নিলেন বাংলার অগ্নিকন্যা তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির ওই সব নেতাদের দাবিকে তীব্র ধিক্কার জানিয়ে তিনি কার্যত তার দৃপ্ত কণ্ঠে বিজেপিকে ও বাংলা বিরোধীদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে জানিয়ে দিলেন, আসুক বাংলা ভাগ করতে কি করে রুখতে হয় দেখিয়ে দেব। এদিন রাজ্য বিধানসভায় বসেছিল অধিবেশন, সেখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক হাত নেন বাংলা ভাগের দাবি তোলা পদ্ম নেতাদের। সাফ জানিয়ে দেন, বিধানসভাকে এড়িয়ে বাংলা ভাগ করার কথা বলা যাবে না। আর রাজ্য বিধানসভায় যে কোনোদিন বাংলা ভাগের প্রস্তাব পাশ হবে না, সেটা বাংলার প্রায় সব মানুষই জানেন। গত কয়েকদিন ধরেই বিজেপি নেতারা ফের নতুন করে বাংলা ভাগের দাবি তুলেছেন। রাজ্য বিজেপির সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে মিশিয়ে দিতে বলেছেন। আবার বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ পৃথক কোচবিহার রাজ্যের দাবি তুলেছিলেন। বিহারের সাংসদ নিশিকান্ত দুবে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এবং বিহারের ৫টি জেলা নিয়ে পৃথক রাজ্যের দাবি তুলেছেন। বাংলার একাধিক বিজেপির বিধায়ক এইসব বাংলা ভাগের প্রস্তাবের সপক্ষে মুখ খুলেছেন। এদিন রাজ্য বিধানসভায় এইসব বাংলা ভাগের দাবির বিরুদ্ধে নিন্দা প্রস্তাব গৃহীত হয়েছিল। সেই প্রস্তাব বিতর্কে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী। যদিও সেই সময় বিধানসভার অধিবেশন কক্ষে ছিল না বিজেপির কোনো বিধায়ক। সেই বক্তব্যেই মুখ্যমন্ত্রী একহাত নেন গেরুয়া শিবিরকে। মুখ্যমন্ত্রী তার বক্তব্যে বলেন, ভোট চলে গেলেই ভাগাভাগি ইস্যুকে নিয়ে আসা হয়। একজন বলছেন মুর্শিদাবাদ মালদহ ভেঙে দাও, কেউ বলছেন অসমের ৩টি জেলাকে নিয়ে নতুন কিছু করো, কেউ আবার উত্তরবঙ্গকে উত্তর পূর্বের সঙ্গে যুক্ত করে দিতে বলছেন। উত্তরবঙ্গ থেকে এত আসন পেল ওরা, তবু বাজেটে কিছু দিল না। এখন আবার বিভাজনের রাজনীতি করছে। ৪ মন্ত্রী বলেছেন উত্তরবঙ্গ ভাগের কথা, আমি ধিক্কার জানাই। আসুক বাংলা ভাগ করতে কি করে রুখতে হয় দেখিয়ে দেব। ১,৬৪,৭৬৪ কোটি টাকা উত্তরবঙ্গের পরিকাঠামো উন্নয়নে খরচ করা হয়েছে। ভোটের সময় বিজেপি ভাগ করার জন্য ভোট দিতে বলে। বঙ্গভঙ্গের বিরুদ্ধে আলোচনা হোক বিধানসভায়, ভোটাভুটি হোক, বিধানসভাকে এড়িয়ে বাংলা ভাগ করার কথা বলা যাবে না।
বিচ্ছিন্নতা নয়, ভাগাভাগি নয়। যারা এসব দাবি তুলবে তারা বিধানসভায় দাঁড়িয়ে বলুক। স্লোগান হবে একদিন আমরা সবাই একসঙ্গে থাকতে চাই, কাজ আমরা করি। আর ভোটের সময় বিজেপি শুধু বাংলা ভাগ করার কথা বলে, শুধু আদিবাসী, গোর্খা, রাজবংশীদের আলাদা করে দেয়। যারা বলে আমরা কাজ করিনি, তারা নিজেরা কি করেছে সেটা আগে দেখান। বাংলা ভাগ তো হবেই না, এর বিরুদ্ধে যারা আলোচনা করছেন তাদেরও আমরা চাই না। বিধানসভায় ভোটাভুটি হোক, গণতান্ত্রিক সিদ্ধান্ত কোন দিকে যায় দেখে নিন। এটা নিয়ে যারা বলছেন তারা সন্ত্রাসের দল, ভাগাভাগির দল, আমি এদের মানি না। সৌমিত্র সুকান্তের জয়েও গরমিলের অভিযোগ। ৭৯ সিটের রিপোর্ট ফাঁসে মহাবিপদে মোদি। ২৪-এর লোকসভায় বঙ্গে বিজেপির আশানুরূপ ফল হয়নি। বিজেপির সৌমিত্র খাঁ যতই বলুন ফলাফল ঠিকঠাক রয়েছে, কিন্তু বাস্তব চিত্র আসলে এটাই দাবি বিশেষজ্ঞদের। ২০১৯-এর ১৮ আসন থেকে ২০২৪-এ এসে সেটা কমে দাঁড়িয়েছে ১২টিতে। কিন্তু এবার অভিযোগ উঠেছে সেই জয়ের কৃতিত্ব বিজেপির একার নয়, নির্বাচন কমিশনের প্রত্যক্ষ মদতেই তাহলে কি এই জয়? অন্তত প্রাথমিক রিপোর্ট দেখে এই সম্ভাবনার জোরালো ইঙ্গিতই দিচ্ছে কেন্দ্রের বিরোধী শিবির। মহারাষ্ট্রের স্বেচ্ছাসেবী সংগঠন ভোট ফর ডেমোক্রেসি তাদের রিপোর্টে এক মারাত্মক ইঙ্গিত দিচ্ছে। সেই রিপোর্ট অনুযায়ী ১৫টি রাজ্যের ৭৯টি বিধানসভাতে গরমিলের সম্ভাবনা দেখা দিয়েছে, যার জন্য তারা মূলত দায়ী করেছেন ইলেকশন কমিশনকেই। প্রাথমিক ভোট শতাংশের রিপোর্টের সঙ্গে ইলেকশন কমিশনের ফাইনাল ভোট পার্সেন্টেজের তফাতকেই সন্দেহের চোখে দেখা হচ্ছে। দেশের এই ১৫টি রাজ্যে ৭৯টি কেন্দ্রে গড়ে ৫% ভোট পার্সেন্টেজ পরে বাড়িয়ে দিয়েছে নির্বাচন কমিশন। লোকসভা নির্বাচন চলাকালীনই যা নিয়ে প্রশ্ন উঠেছিল। মজার বিষয় হলো এই ৭৯টি কেন্দ্রের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের বিজেপির দখলে থাকা ১০টি কেন্দ্রও আছে। আর তার থেকেও অবাক করা বিষয়, এই ৭৯টা কেন্দ্রের বেশিরভাগটাই গিয়েছে এনডিএ শিবির বা বিজেপির ঝুলিতে। তার মধ্যে আবার অনেকগুলো আসনই একেবারে অল্প মার্জিনে জিতেছেন বিজেপির প্রার্থীরা। এই রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নির্বাচন কমিশনের প্রাথমিক এবং চূড়ান্ত ভোটদানের হারের মধ্যে তফাৎ প্রায় ৪.৮৩%। সংখ্যার হিসেবেই গোটা রাজ্য জুড়ে যেটা দাঁড়াচ্ছে প্রায় ৩৬,৭২,০০০-এর কাছাকাছি ভোট। রাজ্যের ৪২ কেন্দ্রে গড় হিসেবে প্রায় ৮৬ থেকে ৮৭ হাজারের কাছাকাছি ভোট বেড়ে গিয়েছে। ভোট ফর ডেমোক্রেসির রিপোর্ট অনুযায়ী এই বৃদ্ধির সরাসরি প্রভাব পড়ছে বালুরঘাট, পুরুলিয়া, বিষ্ণুপুর, বনগাঁ, রায়গঞ্জ, মালদহ উত্তর, আলিপুরদুয়ার, তমলুক, কাঁথির মতো আসনগুলিতে। ঘটনাচক্রে এই সবকটি আসনে বিজেপি প্রার্থীদের জেতা। এর মধ্যে লক্ষণীয়ভাবে বালুরঘাট এবং বিষ্ণুপুর আসন নিয়ে বারবার অভিযোগ তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বালুরঘাট থেকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জিতেছেন মাত্র ১০,৩৮৬ ভোটে। বর্তমানে তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। কিন্তু অঙ্কের হিসেবে দেখা যাচ্ছে এই ৫% ভোট বৃদ্ধি না হলে ফলাফল অন্যরকম হতেই পারত।
লোকসভা নির্বাচনের গণনার দিন রীতিমতন নাগরদোলার মতোই অবস্থা ছিল এই কেন্দ্রের রিপোর্ট নিয়ে। কখনো তৃণমূলের বিপ্লব মিত্র তো কখনো বিজেপির সুকান্ত এগিয়ে যাওয়ার অঙ্কে দুজনের মধ্যে লড়াই হয়েছিল হাড্ডাহাড্ডি। গণনা কেন্দ্রে বিস্তর কারচুপির অভিযোগ তুলেছিলেন খোদ সুকান্ত মজুমদারও। শেষমেশ 10,000 ভোটে জিতে শেষ হাসি এসেছেন তিনি। সেই ভোটারকেই বেশি গুরুত্ব দেব যারা আমাদের ভোট দেয়, ফের বিস্ফোরক দাবি সুকান্ত মজুমদারের। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় রাজ্যভাগ কোন ভোটারদের বঙ্গ বিজেপি গুরুত্ব দেবে, দলের নীতি নিয়ে নেতাদের প্রকাশ্যে অসন্তোষ প্রকাশ সহ একাধিক ইস্যুতে সপাটে জবাব দিলেন বঙ্গ বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। স্পষ্ট করেই জানিয়ে দিলেন, যারা বিজেপিকে ভোট দেবে তাদের বেশি গুরুত্ব দেওয়া হবে। একই সঙ্গে রাজ্যভাগ বিতর্কে জল ঢেলে নিজের ও দলের অবস্থান খোলাখুলি জানিয়ে দিয়েছেন সুকান্ত মজুমদার। শুভেন্দু অধিকারীর সংখ্যালঘু ভোট নিয়ে করা বিতর্কিত মন্তব্য প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, আমরা তাদেরই ভোট আনতে পারবো যারা আমাদের ভোট দেয়, যারা ভোট দেয় না তাদের ভোট আনতে পারবো না। বায়োমেট্রিক পদ্ধতিতে ভোটদানকে স্বাগত জানিয়ে তিনি বলেন, যদি বায়োমেট্রিক পদ্ধতিতে ভোট হয় সেটা ভালো ভোট হবে। এখানে তো ভোটের নামে প্রহসন হয়। আমরা সবাইকেই ভোটদানের কথা বলবো, আমাদের ভোট দিতে বলবো, কিন্তু কিছু মানুষ যদি না দেয় কি করার আছে? আমরা সেই ভোটারদেরকেই বেশি গুরুত্ব দেব যে আমাদের ভোট দেবে, সে হিন্দু হোক বা মুসলিম। এদিকে উত্তরবঙ্গের ৮ জেলাকে উত্তর পূর্ব উন্নয়ন পরিষদের সঙ্গে প্রধানমন্ত্রীর কাছে তার দেওয়া প্রস্তাব নিয়ে বিতর্কের ঝড় উঠেছে রাজ্যে। তৃণমূল কংগ্রেস দাবি করেছে সুকান্ত মজুমদার এর মাধ্যমে রাজ্যভাগের ষড়যন্ত্র করছেন। এই ইস্যুতে সুকান্ত মজুমদার পাল্টা জবাব দিয়ে বলেন, বাংলা ভাগের কথা তিনি বলেননি, পশ্চিমবঙ্গের অংশ হিসাবে উত্তর পূর্ব পর্ষদের সঙ্গে জোড়ার কথা তিনি বলেছিলেন। একই সঙ্গে তার দাবি, শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করা বাংলাই তারা রাখতে চান, সেটাই দলের অবস্থান। নিজের দলের সাংসদের কথা বলতে গিয়ে তিনি বলেন, আমাদের সাংসদরা অত্যন্ত অ্যাক্টিভ, তারা তাদের এলাকার দাবি দেওয়া নিয়ে প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রীর সঙ্গে কথা বলছেন, আবেদন করছেন যাতে কাজ হয়। একই সঙ্গে উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী হিসেবে সুকান্ত মজুমদার বলেন, চা বোর্ডের নতুন প্রকল্প আসছে যা ইতিমধ্যেই ঘোষণা হয়েছে। অসম এবং ডুয়ার্সে চা শ্রমিকদের আগামী দিনে এই চা প্রকল্পের আওতায় আনা হবে। চা শ্রমিকদের প্রকল্পের জন্য আলাদা করে বরাদ্দ হয়েছে। সম্প্রতি বঙ্গ বিজেপির অনেক সাংসদকে দলের নীতি নিয়ে প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে। এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, আপনাদের অসন্তোষ থাকতে পারে, আমার সাথে একমত নাও হতে পারেন, অন্য কারোর সাথে দ্বিমত হতে পারে, কিন্তু আপনার সমস্ত কিছু আপনি দলের মধ্যে বলুন, পার্টির মধ্যে বলার ব্যবস্থা আছে, আপনি সেখানেই বলুন। তিনি পরামর্শ দেন, তাদের মাথায় যদি কোনো পরিকল্পনা থেকে থাকে তাহলে চিঠি লিখে দলের সর্বোচ্চ স্থানে মাননীয় প্রধানমন্ত্রীকে জানাতে পারেন, প্রকাশ্যে মিডিয়াতে বলার কোনো প্রয়োজন নেই। টার্গেট 2026, বুধবার তৃণমূলের বড়দিন, বিরাট প্রস্তুতি শুরু অন্দরে।
26তম প্রতিষ্ঠা দিবসে লক্ষ্য 2026, এই লক্ষ্যেই ছাত্র পরিষদের সমাবেশ সফল করতে প্রস্তুতি নিল তৃণমূল কংগ্রেস। 21শে জুলাইয়ের সমাবেশের মতো এই ছাত্র সমাবেশে টার্গেট লক্ষাধিক সমাগম। বুধবার 28শে আগস্ট সকাল থেকে রাজ্যের একাধিক জেলা থেকে সমাবেশে যোগ দিতে আসবেন ছাত্রছাত্রীরা। ইতিমধ্যেই সিদ্ধান্ত হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য বিভিন্ন জেলায় গিয়ে ছাত্রছাত্রীদের সাথে বৈঠক করবেন। এছাড়া এবারেও এই সমাবেশ উপলক্ষে একটি গান তৈরি করা হয়েছে, যা প্রচার করা হবে। আগামী 1 তারিখ গান্ধী মূর্তি পাদদেশে সমাবেশ উপলক্ষে পোস্টার লঞ্চ করা হবে। তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ সূত্রের তরফে জানানো হয়েছে, রেকর্ড সংখ্যক ছাত্রছাত্রী আসতে চলেছেন মালদা, মুর্শিদাবাদ জেলা থেকে। প্রতিষ্ঠা দিবসের আগে সকাল ও সন্ধ্যা মিলিয়ে প্রায় 10,000-এর বেশি ছাত্র ছাত্রী পৌঁছে যাবে। মালদা ও দুই দিনাজপুর থেকেও অন্যবারের তুলনায় বেশি সংখ্যক ছাত্রছাত্রী আসবে বলে আশাবাদী তারা। তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব বলছে, জঙ্গলমহল থেকেও আসছে বহু ছাত্রছাত্রী। শিক্ষাক্ষেত্রে দুর্নীতির অভিযোগ যে বাংলার নতুন প্রজন্মের উপর কোনো প্রভাব ফেলেনি, দলের তরফে তা বোঝাতে চাইছে তৃণমূল ছাত্র পরিষদ। 2024 লোকসভা নির্বাচনের ফলকে মনে করিয়ে দিয়ে এই প্রস্তুতি প্রচার চলছে। তাৎপর্যপূর্ণ হলো, এবারও ছাত্র সমাবেশকে কেন্দ্র করে কর্পোরেট ধাঁচে স্বেচ্ছাসেবক পোস্টিং, কার পার্কিং এবং জেলার সঙ্গে সমন্বয়ের জন্য বিশেষ টিম রাখছেন ছাত্র নেতারা। তৃণমূল ছাত্র পরিষদ সূত্রে জানা গিয়েছে, 26তম বর্ষে লক্ষ্য 2026, এটাই এবারের সবার মূল আঙ্গিক। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে সকলে মুখিয়ে রয়েছেন। আমরা এই সমাবেশ সফল করতে সমস্ত রকম প্রস্তুতি নিয়ে রেখেছি। যারা দূরের জেলা থেকে আসছেন তাদের থাকার জন্য ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র ও নেতাজি ইনডোরের একাংশে ব্যবস্থা করা হয়েছে। আগামী বিধানসভার লক্ষ্যে ছাত্র সমাজকে কী বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিকেই নজর সকলের।